বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
আমরা আসলে আরেকটি আমরা গান নিয়ে আসব সেটা চিন্তা ভাবনা করছি এবং ইয়ারসিলও দিচ্ছি। সেটা হয়েছে সেই বারো বছর শিশুর সাথে যে বিয়ে হয় সেটা জানি কি পালা, Rubban. হ্যাঁ, Rubban গান কি ভালো? আচ্ছা, Rubban গান নিয়ে যদি আমরা আসি তাহলে শুনবেন? আচ্ছা, আমি যদি Rubban হই তাহলে কেমন হবে? ভালো হবে? তাহলে একটু এক করে টান দেই, দেখি পাবো কিনা, সুর দেখি হয় কিনা। হ্যাঁ, বারো বছরের স্বামী লইয়া গো, ও আল্লাহ আইলা কোন বাজে গো আমার আল্লাহ আল্লাহ গো। বারো বছরের স্বামী লইয়া গো, ও আল্লাহ আইলা কোন বাজে গো আমার আল্লাহ আল্লাহ গো। আমি বনবাসে কোথায় যাব, কোথায় যাব, কি করিব গো? ও আল্লাহ কার রাম গো আমার আল্লাহ আল্লাহ গো। আবু শহীদ ভাই এবং আমার কণ্ঠে এবং ছন্দে সে আমাকে দুইশো টাকা পুরস্কৃত করেছে। যাক, ধন্যবাদ। তাকে দেওয়ার মতো কিছুই নেই, আসে শুধু ভালোবাসা, এবং আবেদে দেওয়ার মতো কিছুই নেই, আসে শুধু ভালোবাসা। দোয়া করবেন।